আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম। ওনারা এই যে আমার বাচ্চা কাচ্চা সবাই ঘুমাইতেছে, এই যে আমার বড় মেয়ে ঘুমাইতেছে, এই যে আমার জামাই খান ঘুমাইতেছে। আস্তে আস্তে দেখাই দিই, এই যে দেখেন কি সুন্দর করে যে ঘুমাইতেছে। আর এদিক দিয়ে আমি তিন রুমের মশারি, এই যে তিন রুমের মশারি নিয়ে এসেছি, এটি এখন গরম পানি দিয়ে ভিজামু। আর এই কম্বলটা আছে না, এই কম্বলটা অনেক গায়ে দেওয়া হয়েছে যেহেতু এখন আর অনেকগুলো কম্বল ওই সাইডে আছে, ফাইবার আছে, এটা আজকে ভিজাই দিমু। বড় পাতিলটা নামাই আজকে ভিজাই নিমু, নিয়া এটাও ধুয়ে দিমু, ঠিক আছে? এটা ধুইয়া ছাদে দিমু। আর এটি দিমু, একটা চাদর আছে বিছনা থেকে উঠাইছি, এই চাদরটা দুমু। আর তিনটা মশারি আছে, এটি দিমু। দেখেন আপু আপু ভাইয়ারা দেখেন কি করি সারাক্ষণ। এই যে দেখছেন কতগুলা হাঁড়ি পাতিল দেখছেন। রাত্রেবেলা রান্না করছি, রান্না করে আমার যেহেতু শ্বাসকষ্ট সমস্যা আছে, এই কারণে আমি আর রাত্রেবেলা রান্না করে খাওয়া দাওয়া করে আর ধুই নাই। রাতে দশটা বাজে গেছিলো। দেখেন আমার চুলার অবস্থা। রাতের রান্না শেষে রাতের মুরগি রান্না করছিলাম আর পাতলা খিচুড়ি রান্না করছিলাম। পাতলা খিচুড়ি আর মুরগির মাংস দিয়ে সবাই খাওয়া দাওয়া করে ঘুমাই গেছি। এই কারণে দেখছেন কতগুলা হাঁড়ি পাতিল জমছে, এক হাউস হাঁড়ি পাতিল জমছে। এই যে প্লেট বাটি সব কিছু এখন ধুইয়া ক্লিন কইরা ওদের জন্য সকাল সকাল নাস্তাটা রেডি করব। আর কালকে কতটি ধনিয়া পাতা এই যে ধুইয়া দিছি ভালো করে। এখন এই ধনিয়া পাতাটি কী করবো, পলিথিনে রেখে দেবো। পানিটা ঝরছে, একবার শুকাইছে। ফ্রিজে রাখি নাই করে, ফ্রিজে রাখলে পুচা গেলে, কারণ ভালো করে ধুইয়া রাখতে হয়, ধুইয়ে পানিটা শুকাইয়া রাখতে হয়। কারণ আজকে কতগুলা দেখি এখন নাস্তা যেহেতু বানাবো, আর ওই যে নতুন আলু কুচি করে নিবো, এখন নতুন আলু দিয়ে ভাজি করব, আর আটার রুটি করব, আর নতুন আলু ভাজি, মুরগির মাংস আছে। আর ওনারা কী করবো, এ সাবাব একটু ডেকে উঠাই দিব, কারণ সাবাব যাবো ওই ফ্ল্যাটের ভাড়া আনতে এখন। সাবাব দেখছেন আমার বাচ্চা কাচ্চারা কেমনি ঘুমাইতেছে। এই যে এখন মাত্র আমি উঠে গেলাম, কারণ একটু দেরি করে উঠছি, এখন এগারোটা মনে বাজে গেছে। এই যে পিচ্ছি, এই যে পিচ্ছি, এই যে পিচ্ছি, পিচ্ছি আওয়াজ পাই উঠে গেছে। সাবাব, সাবাব আব্বা যাও, সাবাব একটু মুখটা বাইর করো, একটু যাও আব্বা, যাও তাড়াতাড়ি যাও, ভাড়াটা নিয়ে আসো। আমি কালকে বললে দিছি ফোন দিয়া যে আমার ছেলে আসবে, আমার ছেলের ভাড়াটা দিয়ে দিন। বললো যে আচ্ছা ঠিক আছে আব্বু পাঠাই দিন। যাও ভাড়াটা নিয়ে আসো আব্বু, যাও যাও যাও, ওই ফ্ল্যাটের ভাড়া নিয়ে আসো, টাকার একটু দরকার আছে, যাও আব্বা। এখন ওই পাতিলটা নামাবো, বুঝছেন? ওই পাতিলটা নামাইয়া ঘরের একটা বউ যদি কাজের না হয়, স্বামীর যে কি অবস্থা হয়, এটা মনে করেন যে যারা যাদের সংসারে এরকম আছেন আর বউ মনে করেন যে কাজ করতে চায় না, হেরা বুঝতে পারবেন যে আসলে কত কষ্টের। এই যে পাতিলটার মধ্যে নামাই আপু ভাইয়ারা, আমি কী করবো জানেননি, এই কম্বলটা ভিজামু সার্ফ এক্সেল দিয়া, আর এনে গরম পানিটা বসাই দিব। এখন গরম পানিটা বসাইয়া কয়েক জগ গরম পানি দিব, দিয়ে সেটা কী করবো, এই মশারিটি ভিজামু। মশারিটি কসলাইয়া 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 আমার হাতে যদি না ধুই মশারিটি সুন্দর হয় না, ঠিক আছে আপু ভাইরা? একবার চকচকা করে ফেলবো। সকালে উঠটা যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারও ঠান্ডা হচ্ছে না, আমার কিন্তু শ্বাসকষ্ট, তারপরেও কিন্তু আমি ছাড়ি না গো আপু ভাইয়েরা গো। গড় তো পরিষ্কার রাখতে হইব, বাচ্চা কাচ্চার ঘর, ঠিক আছে? গরম পানিটা দিয়ে দিলাম, এরকম তিন জগ গরম পানি দিয়া এই মশারি আর চাদর ভিজামু, আর এই কম্বলটা ভিজামু, বড় হাঁড়িটা নামাইয়া। এখন আমার ছেলে চলে যাবো, ছেলে উঠছ, তাড়াতাড়ি যাও, আমি নাস্তা রেডি করি তোমার জন্য, তাড়াতাড়ি যাও বাবা। আর এদিক দিয়ে এখন আমি চুলায় সবগুলো হাঁড়ির পাতি লাগে দিয়ে নেই, ওনারা ঘুমে থাকতে থাকতে নাস্তাটা রেডি করতে পারবো। আমার পিচ্ছি উঠে গেছে আপু ভাইয়েরা, সবগুলো আমি ধুইয়া এরপরে রান্নাঘরটা দেখবেন কত সুন্দর করে ক্লিন কইরা এরপর আমি নাস্তাটা রেডি করবো, ঠিক আছে? তাড়াহুড়া করে করে নিই। এই যে আপু ভাইয়েরা এদিক দিয়া তাড়াহুড়া করতে করতে রুটি রে উড়াই দিতে লেছিলাম। এই যে আপু ভাইয়েরা আলু ভাজি করা শেষ, নতুন আলু ভাজি করলাম। এদিক দিয়ে রুটি বানাইতাছি এই জায়গায়, এদিক দিয়ে রুটি ভাজতেছি, এদিক দিয়ে মাংস গরম করব, এদিক দিয়ে রুটিটা গরম গরম ভাইজা নেই। আর এক হাউস দেখেন, এক হাউস হাঁড়ি পাতিল ছিল না, সবগুলো ভালো করে ধুইয়া ক্লিন করে রেখে দিলাম। নাস্তাটা রেডি করে নেই, কারণ ওরা ঘুম থেকে উঠছে মাত্র। এই যে আপু ভাইয়েরা বসে গেল ওনারা নাস্তা খাইতে, তাড়াহুড়া করে একদম ধোয়া উঠানো নাস্তা বানায় নিয়ে আসছি। এই যে গরম গরম রুটি, সাবাব রুটিতে দিয়ে দাও। আরেকটা প্লেট নিয়ে এলে না কে? তুমি আরেকটা প্লেট নিয়ে আইও না, না নিয়ে আইও।
আর প্লেট লাগবে না, এটা থেকে ফেলি।
সাবিহা লাগে একটা আইন। এই যে সাবিহা চকলেট পাইছে কই? এই তুমি সার্ফ এক্সেল ছিল না আনছো?
হ্যাঁ,
ও মা, আমি এদিক দিয়ে নাস্তা রেডি করতেছি, আর ওদিক দিয়ে সাবাবের আব্বু ঘুম থেকে উঠতে যাইয়া
সার্ফ এক্সেল আনছি, তোমার ভিমবার আনছি, জালি মার্জনি আনছি, লবণ আনছি,
সার্ফ এক্সেল আনছে, ভিম বার আনছে, অনেক কিছু দরকার ছিল, ওনারা পাঠা দিছে। আমি আইসা নাস্তা দেখাইও। পরে আপু বাইরে নিয়ে এসে, যেহেতু কাপড় চোপড় ভিজাবো, এখনও ভিজাই নাই, নাস্তাটা আগে রেডি করলাম, হাঁড়ি পাতিল দিয়ে আগে ধুইলাম।
আমার বাচ্চার জন্য এই যে চকলেট আনছি।
আর সাবাব যে ভাড়া উঠাই আনছে জানো নি, সাবাবে সাবাবেও কাজ করছে এখন।
হুম, হ্যাঁ,
সাবাবে যে ওই ফ্ল্যাটের ভাড়া আনছে যে এখন, আর তুমি যাইয়া এগুলো আনছো, আর এখন নাস্তা নিয়ে বসে গেছো, গরম গরম নাস্তা খাইয়ে একটু আমার সাহায্য করতে হইব সাবাবের আব্বু।
আচ্ছা ঠিক আছে।
মোটা যে কম্বলটা আছে না, এটা একটু ভিজামু, ঠিক আছে? বড় হাঁড়িটার মধ্যে একটু দৈর, বাচ্চাদের বাবা শুনো, একটু দৈর।
এই যে দেখেন বাচ্চাদের বাবা কইছি না, আরেকজন এইদিকে তাকায় রয়েছে। এ বুড়ি বাচ্চাটা, এটা হচ্ছে বুড়ি বাচ্চা না?
হুম,
তুমি বুড়ি বাচ্চা? ওরে আল্লাহ, তোমার নাম কি?
সাবিয়া।
তোমার নাম সাবিয়া।
হ্যাঁ।
সাবিয়া না, সাবিহা।
এটা এটা কার ছেলে বেবি?
এটা
এটা এই যে এই যে এই যে এটা এটা কার ছেলে?
এটা ছুরি।
এটা শরীফ।
হ্যাঁ
এটা তোমার ছেলে না?
হ্যাঁ হ্যাঁ
এটা তোমার ছেলে? কোন পেটে নিছো এটা? পেটটা দেখি, পেটটা কই? কোন পেটে ছিল এই ছেলেটা? এটা পেটে ছিল?
হ্যাঁ।
কোন পেটে? পেটটা দেখি। আরে আল্লাহ রে, পেট দেখা দিতেছে।
আরে কি আম্মু, আমি তো জামা পরলাম।
ও আচ্ছা ঠিক আছে, তুমি ও আরে কি আমি হাসি দেওয়া করতেছি, ওই ভিতরে গেঞ্জিটা দেখা যায়, পেটটা তো আর দেখা যায় না।
আরে কি, আমি তো গেঞ্জি পরলাম, দেখো নাই?
লেখা আরে কি আম্মু। আচ্ছা ঠিক আছে, তোমার ছেলের সাথে খেয়ে নাও, নাস্তা খেয়ে নাও। বেশি করে বাজিটা সাবাব বেশি করে নিয়ে নাও, ডিমটা বেশি করে নিয়ে নাও, দুইজন দুইটা নিয়ে নাও। বেশি করে না খেলে তাড়াতাড়ি বড় হইবা তুমি। ডিম সাবাব রাপু দিয়ে দাও, এটার অর্ধেক দিয়ে দাও, আর তুমি অর্ধেক নিয়ে নাও। গরম থাকতে না, ভরে নাস্তা শক্ত হয়ে যায়, খাওয়া যায় না আর। হ্যাঁ, আর তুমি বাকিটা নিয়ে নাও।
আমি নিশ্চিত হয়েছে।
হ্যাঁ, সাবিহার একটু দাও, শেষ তোমরা খাওয়া। আর আমরা এখন খাওয়া শুরু করব। আচ্ছা ঠিক আছে আপু ভাইয়ারা, এখন কাপড় চোপড়টি সবগুলো ভিজাই নেই, পুরাটা বাসা ঝাড়ু দিয়ে নেই শুকনা থাকতে। পরে কাপড় চোপড় ভিজাই কাপড় চোপড় সব ধুইয়া আবার দুপুরে রান্না বান্না রেডি করব। ঠিক আছে। এই যে আপু ভাইয়ারা এদিক দিয়ে কম্বলটা ধুইয়া ভালো করে ধুইয়া, এই যে দেখছেন পানি ঝরতে দিয়ে দিছি, পানিটা ভালো করে জয়রা সারলে ছাদে নিয়ে দিয়ে দিব। আর এদিকে দেন মশারি ধুইয়া ঝুলায় রাখছি। আমার কাজকর্ম শেষ, গোসল মুসল করে একদম বের হয়ে গেলাম। এই যে সাবাবের আপু সবগুলা কাজ যে করে দিয়ে এলাম, একটু কফি বানায় খাও।
যাও যাও খাও যাও
এই মাত্র গোসল করে আইছি, কতগুলা কাজ করছি, এখন একটু কফি বানায় খাও।
যাও যাও খাও যাও যাও।
ঠিক আছে, গরম গরম কফি খাবো। আপু ভাইয়েরা কতগুলা সকাল থেকে ধরে কতগুলা কাজকর্ম করছি, মাত্র গোসল করে আইছি।
হ্যাঁ,
তুমি ফ্যান ছাড়ছো কে?
চুলসি গেল
দেখছেন নি চুল শুকায়, চুল শুকানোর মেশিন আছে না?
না, আমার শীত লাগছে, আমার শীত লাগছে।
আছে।
তাইলে তুমি ফ্যান ছেড়ে চুল শুকাইবা?
এই তো আবার।
দেখছেন আপু ভাইয়েরা, পুরা ঘরের কাজকর্ম করে দিয়েছি। আর এখন আমার জামাই আমার কফি বানায় খাওয়াইব গরম গরম।
আম্মু, এখন আমি কি হয়েছে?
ঠিক আছে।
আমার আব্বু তো মোটরসাইকেলে ধুইয়ে আমাকে মারছে।
আল্লাহ রে, ব্যথা পাইছে, ফ্যান বন্ধ করে দাও। আচ্ছা ঠিক আছে আপু ভাইয়ারা, এই যে দেখছেন নি আমার ঘর যেন স্বর্গ।
হ্যাঁ।